স্যার, স্যার। জি স্যার। জি স্যার। ধন্যবাদ আমাদের প্রধান অতিথি স্যারকে। আলোচনায় সর্বশেষ তিনটি দ, অর্থাৎ দলিল, দাখিলা, দখল। যার থাকে জমি তার। আপনার যদি দলিল থাকে, দখল থাকে এবং দাখিলা থাকে, আপনার ওই জমির মালিক ধরে নেওয়া যায়। যদি এরপরে বিজ্ঞ আদালতে মামলা চলে, সেটা হলো মামলাধীন, বিচারাধীন বা আদেশের অপেক্ষার বিষয়। স্বাভাবিক দৃষ্টিতে অনেক সময় দেখা যায় ভূমি অফিসে গেলে অভিযোগ, অভিযোগ, অভিযোগ। তা অভিযোগ কোথায় দেওয়া যায়? 16122 নম্বরে। আমি একজন সহকারী কমিশনার ভূমি, আমার বিরুদ্ধে অভিযোগ দিতে পারেন, আমার স্টাফ বা আমার অধীন যারা আছে তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারেন। তাহলে কোথায় যোগাযোগ করবেন? 16122 নম্বরে। ডিসিআর কি? ডিসিআর হচ্ছে আপনাকে যখন আমরা নামজারি করে দিচ্ছি, সরকারকে একটা সরকারি ফি দিতে হয়, যা 1100 টাকা, এবং অনুমোদনের পর থেকে 30 দিনের মধ্যে এটা পরিশোধ করতে হয়। যদি পরিশোধ না করা হয় তাহলে এটা বাতিল হয়ে যাবে বা আর্কাইভ হয়ে যাবে। সুতরাং আপনার উচিত হবে অনুমোদনের পর থেকে 30 দিনের মধ্যে সরকারি ফি পরিশোধ করা, কারণ সরকারি ফি পরিশোধ না করলে ওইটার মালিকানা সত্ত্ব বা আইনগত বৈধতা হয় না। আজকের রিপোর্টে খুলনা বিভাগের মধ্যে ল্যান্ড পারফরমেন্সে মাগুরা জেলা সেরা এবং শ্রেষ্ঠ স্থানে অবস্থান করছে। টপ লিস্টে আছে মাগুরা, অর্থাৎ খুলনা জেলায় আছে 10টি জেলা, মাগুরা জেলা টপ, অর্থাৎ কি প্রথম জেলা। এইবার আসেন মাগুরার মধ্যে।